এই তালের সময় প্রত্যেকের বাড়িতে কিছু হোক ছাই না হোক, তালের বড়াটা কিন্তু হয়েই থাকে। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটি গৃহিণী তালের বড়া করতে কিন্তু বড্ড ওস্তাদ। তবে আপনাদের এই পিঙ্কি রানী তালের বড়া করতে গিয়ে ওস্তাদ উপাধি পেয়েছে কি না সেটা তার জানা নেই, কিন্তু এমন একটা ইনগ্রিডিয়েন্টস মিশিয়েছি আমি এই তালের বড়া তৈরিতে, যেটাতে অপরূপ একটা স্বাদ নিয়ে এসছে। সেটা কি সেটা শেয়ার করব বলেই তো এই ভিডিও। দেখুন একবার বড়াগুলো কি সুন্দর ফুলেছে আর প্রত্যেকটা সমান সাইজের। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরনো রান্না নতুন মোড়কে আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে বরং শুরু করি আমি কিভাবে এই তালের বড়া বানাচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি আমি তালের পাল্প। এখানে অ্যারাউন্ড ওই এই কাপটা মেপে 3 কাপের মতো তালের পাল্প রয়েছে। তার মধ্যে 1.5 কাপের মতো দিয়ে দিলাম আমি ময়দা, বা 1.5 কাপের থেকে একটু বেশি। আর দিয়ে দেবো 2 কাপ সুজি। আমি সবসময় প্রেফার করি সুজিটাকে ময়দার থেকে একটু বেশি রাখতে, বেশি পরিমাণে রাখতে। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, যদিও পরে আর একটু চিনি অ্যাড করব, সেটা আপনারা একটু টেস্ট করে নিয়ে বুঝবেন, তার কারণ তাল তো সমান মিষ্টি থাকে না সবসময়। তো এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলে নিই। আমাদের বাড়িতে তাল যেরকম নরমও সবাই পছন্দ করেন, ঠিক একইভাবে তালের মধ্যে একটু ক্রিসপিনেস থাকবে, মানে তালের বড়ার মধ্যে একটু ক্রিসপিনেস থাকবে, সেটাও সবাই পছন্দ করে। সেই কারণে আমি কিন্তু সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এতে একদিকে যেমন তালের বড়াটা নরমও থাকবে ভেতর থেকে, বাইরে থেকে কিন্তু ক্রিস্পি থাকবে। আর আপনারা যদি এটা পছন্দ না করেন তাহলে কিন্তু ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে সুজির পরিমাণটা একটু কম দিতেই পারেন। খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো সেই ব্রহ্মাস্ত্র। আমি কিছুটা খোয়া ক্ষীর নিয়েছিলাম, যে কাপটা মেপে দিচ্ছিলাম ওই কাপ মেপে আধা কাপের মতো হবে। এই খোয়া ক্ষীরটা দেয়াতে এত দারুণ টেস্ট হয়েছিল না কি বলবো, একবার আপনারা কিন্তু ট্রাই করতেই পারেন। চাইলে এখানে খোয়া ক্ষীরে মানে সেই এক্সট্রিম লেভেলের টেস্ট হবে। যদি একান্তই খোয়া ক্ষীর হাতের সামনে না থাকে তাহলে কিন্তু আমুল দুধটাও ব্যবহার করতে পারেন, একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। আমি একটু টেস্ট করে দেখলাম, মনে হলো আর একটু চিনি হওয়ার দরকার ছিল, সেই জন্য আর একটু চিনি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে এটাতে কিন্তু ওভারবিট করবেন না, মানে এই যে মিশ্রণটাকে ফেটাতে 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 এর ভিতরে কিন্তু হাওয়া তৈরি করবেন না। তাহলে কি হবে, বড়াগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেতরের বাতাসটা থাকার জন্য ফট ফট করে ফেটে যাবে।
সেটার ফটফট করে আওয়াজ না হলেও দেখবেন সব ফেটে ছেড়ে একসার হবে। এটা কিন্তু আমার পরীক্ষালব্ধ অভিজ্ঞতা, মানে এটা আমার সাথে হয়েছিল তাই আমি বললাম। তেলটাকে খুব ভালো করে চেক করলাম কতটা গরম হয়েছে। সত্যি কথা বলতে কি, এই যে পুরো প্রসেসটা আপনারা যদি মিডিয়াম হিটে করেন, যদি না মিডিয়াম হিটে করবেন তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আমার তেলটা কিন্তু গরম হয়েছিল ঠিকই, কিন্তু একেবারে ধোয়া ওঠা গরম ছিল না। আর খুব বেশি পরিমাণে ওভারক্রাউড করে দেবেন না, মোটামুটি একটু জায়গা রাখবেন, তাহলে দেখবেন সুন্দর বলের মতো ফুলে যায়। তাহলে তালের বড়া পারফেক্ট হওয়ার দু তিনটে শর্ত হলো এই যে তেলটাকে খুব একেবারে ধোয়া ওঠা গরম করবেন না, এক। দ্বিতীয়ত হলো মিডিয়াম হিটেই রাখবেন, আর তৃতীয়ত হলো ওভারবিট করবেন না, মানে তালের ওই পাল্পের মিশ্রণটাকে ভীষণভাবে কিন্তু বিট করবেন না, তাহলে কিন্তু ওই বললাম সমস্ত তেলে গিয়ে ফেটে যাবে। আর খুব বেশি পরিমাণে একসাথে দিয়ে দেবেন না, সেটা হয়তো বললাম। এরপরে মিডিয়াম হিটে জাস্ট ছানতা দিয়ে একটু নাড়াচাড়া করবেন, মানে একটা দিক সারাক্ষণ ধরে হতে দেবেন এরকমটা না, একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সত্যি কথা বলতে কি, আপনারা যদি মনে করেন যে তালের বড়াটা একেবারে 100% হওয়ার পরে আমি তেল থেকে নামাবো, তাহলে বলবো সেটা ভুল ভাবছেন। একেবারে 100% হওয়ার একটু আগেই নামিয়ে দেখবেন, দেখবেন গরমে গরমে সুন্দর একটা কালার চলে আসবে। কথা বলতে বলতে কিন্তু আমার তালের বড়া একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে টেক্সচারটা। তো আজকের এই সিম্পল ওয়েতে অসাধারণ এই তালের বড়াটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। একবার দেখাই কতটা নরম হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। দেখুন আপাদ মস্তক সব কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।